Victoria থেকে vancouver সমুদ্রপথে। এই ফেরি রাইডে আমি অনেকবারই গেছি, তবুও এই গভীর নীল সমুদ্র বারবার আমার মনকে টানে। নমস্কার, থ্রু নন্দিতাস লেন্সে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এখন কানাডা british columbia প্রভিন্সের ভিক্টোরিয়াতে আছি। আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম vancouver যাবার উদ্দেশ্যে। যদিও আমি এর আগেও victoria থেকে vancouver ফেরির যাত্রা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবুও প্রত্যেকবারই এই যাত্রা আমার কাছে এক নতুন উৎসাহ জাগিয়ে তোলে। তাই এখন চলে এলাম victoria swartz bay ferry টার্মিনালে, যা বাড়ি থেকে 45 মিনিটস লাগলো বাই কার। এরপর ফেরিতে আরও 1 ঘন্টা লাগবে vancouver পৌঁছাতে। চলুন আজ আমার সঙ্গে আপনারাও আনন্দ উপভোগ করুন। আমরা গাড়ি নিয়েই সোজা ঢুকে যাচ্ছি ফেরির ভেতরে। এই ফেরিটিতে মোট 6টি ডেক আছে। একদম নিচের ডেকে বড় বড় ট্রাক, লরি এই সমস্তগুলো রাখার ব্যবস্থা আছে। তার ওপরের ডেকে আমরা কার নিয়ে ঢুকে পড়লাম। তারপর লিফটে করে ওপরের ডেকে চলে গেলাম, যেখানে সবার বসার ব্যবস্থা আছে, ক্যাফেটেরিয়া আছে এবং ছোটোখাটো শপিং সেন্টারও আছে। এখানে এসেই সব থেকে প্রথমে আমরা দেখলাম সবাই ব্রেকফাস্টের জন্য লাইন দেওয়া আছে ক্যাফেটেরিয়াতে, তাই আমরাও সোজা লাইনেই দাঁড়িয়ে পড়লাম। চলুন আমার সঙ্গে আপনারাও শপিং সেন্টারে একটু ঘুরে আসবেন।
প্রতিটি ডেকেই প্রচুর মানুষের বসার খুব ভালো ব্যবস্থা আছে। লিফটে করে উঠে গেলাম এবার সানডেকে। ফেরিতে যাওয়ার সময় এরকম ছোট ছোট দুপাশে অনেকগুলি আইল্যান্ড দেখতে পাওয়া যায়। তাদের নিজস্ব নাম থাকলেও সব কিন্তু vancouver island এর অন্তর্গত। সমুদ্রের আবহাওয়ায় বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগতে লাগলো, কিন্তু আবার ওপরে ছাদের রোদ খুব উপভোগ করলাম। আচ্ছা বলুন তো, এই বিশাল সমুদ্রে কত শত রহস্য যে লুকিয়ে আছে তার কোনো হিসেব জানা নেই। সেখানে বিদ্যমান রয়েছে কত শত জলজ জীব, তার তো সীমা নেই। সমুদ্র আমাদের শিক্ষা দেয় উদার হতে, বুঝিয়ে দেয় যে জীবনে সময় কতটা মূল্যবান। তাই হয়তো প্রবাদে উল্লিখিত আছে যে সময় আর স্রোত কারো জন্যে অপেক্ষা করে না।
এই দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে vancouver পৌঁছেই গেলাম। এবার নিচে নেমে এসে ফেরি থেকে বেরিয়ে যেতে হবে। vancouver এর এটি হলো সোয়াসন ফেরি টার্মিনাল। আজ vancouver এ 2-3 ঘন্টার জন্য একটি বিশেষ জরুরি কাজে এসেছিলাম। আর কাজে ব্যস্ত থাকার জন্য vancouver শহরে ঠিকমতো ভিডিও করতে পারলাম না। আমরা ফেরিটা ধরার জন্য একটু তাড়াহুড়োতেই ছিলাম, তাই গেটে টিকিট কেটে আবার লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর লাইন মানে 4টে রোতে প্রায় 200খানার মতো গাড়ি দাঁড়িয়ে আছে। তাই আমাদের ফেরিটা আমরা মিস করে ফেললাম। এবার 1 ঘন্টা পরে ফেরিটা ধরব। পাশেই একটি ছোট্ট শপিং মল ছিল, অগত্যা সেখানেই ঢুকে পড়লাম। যথাসময়ে আমাদের ফেরি চলে এলো। জানালার সামনে বসে সমুদ্র দেখতে দেখতে আবার ঠিক 1 ঘন্টার মধ্যেই victoria পৌঁছে গেলাম। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। আর আমার অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও উৎসাহ পাব। আজকের মতো বিদায় নিলাম তাহলে, আসছি আবার নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।